চার বছর বয়সী দুই শিশুকন্যাকে যৌন নির্যাতনের অভিযোগ উঠল মুম্বাইয়ের থানের একটি ইংরেজি মাধ্যম স্কুলের ঝাড়ুদারের বিরুদ্ধে। সেই ঘটনার প্রতিবাদে এবং পড়ুয়াদের নিরাপত্তার দাবিতে মঙ্গলবার বদলাপুর স্টেশনে ট্রেন অবরোধ করেন ওই স্কুলের পড়ুয়াদের অভিভাবক এবং স্থানীয়রা। কি ঘটেছে? গত ষোলোই আগস্ট থানের একটি স্কুলে চার বছরের দুই শিশুকে যৌন নির্যাতনের অভিযোগ ওঠে ওই স্কুলেরই ঝাড়ুদারের বিরুদ্ধে। সেই ঘটনার পরই এফআইআর দায়ের করা হয়েছিল এবং অভিযোগের ভিত্তিতেই গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত ব্যক্তিকে। এই ঘটনার পরই ওই স্কুল অ্যাডমিনিস্ট্রেশনের তরফে প্রিন্সিপালকে বরখাস্ত করা হয়েছে। এমনকি ক্লাস টিচার এবং নির্যাতনের ঘটনায় যাদের নাম জড়িয়েছে তাদেরও সরিয়ে দেওয়া হয়েছে। এদিকে বদলাপুর স্টেশনে অবরোধের জেরে দীর্ঘক্ষণ ট্রেন চলাচল স্তব্ধ হয়ে যায়। অফিস টাইমে সমস্যায় পড়েন নিত্যযাত্রীরা। এদিকে পুরো ঘটনার তদন্তে সিট গঠনের নির্দেশ দিয়েছেন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। পাশাপাশি থানে পুলিশ কমিশনারকে তিনি নির্দেশ দিয়েছেন ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে যেন দোষী দ্রুত শাস্তি পায়।